অনেকে মনে করে আমি তো মাত্র টাকার মালিক হয়েছি, হজ তো করতে হবে বুড়ো বয়সে, বৃদ্ধ হইলে পরে হজ করব।
অনেকে মনে করে আমি তো মাত্র টাকার মালিক হয়েছি, হজ তো করতে হবে বুড়ো বয়সে, বৃদ্ধ হইলে পরে
কে বলছে তোমাকে বৃদ্ধ হলে হজ করতে হবে?
বৃদ্ধ হলে হজ করতে হবে।
তুমি যে বৃদ্ধ হইবা এটার কোনো গ্যারেন্টি আছে?
হইবা এটার কোনো গ্যারেন্টি আছে?
জোরে বলেন।
জোরে বলেন।
ইসলামের শরিয়া বিধান হচ্ছে যখনই তোমার উপর হজ ফরজ হয় তখনই তুমি কি করো বলেন?
ইসলামের শরিয়া বিধান হচ্ছে যখনই তোমার উপর হজ ফরজ হয় তখনই তুমি কি করো বলেন?
হজ পালন করতে হবে।
হজ পালন করতে হবে।
আল্লাহর নবী দুজনের বাদশা নবী হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিলেন, ও উম্মত শোনো, সুদ ঘুষ ছেড়ে দাও, নামাজ ধরো।
বাদশা নবী শিক্ষা দিলেন, ছেড়ে দাও, নামাজ ধরো।
এই নামাজের জন্য আমি রসুল বহুবার কষ্ট করেছি, বহুবার আঘাতপ্রাপ্ত হয়েছি, বাধাপ্রাপ্ত হয়েছি।
এই নামাজের জন্য আমি রাসূল বহুবার কষ্ট করেছি, বহুবার আঘাতপ্রাপ্ত হয়েছি, বাধাপ্রাপ্ত হয়েছি।
এই ইসলামের জন্য, যে ইসলাম নিয়ে তোমরা তামাশা করছো, রং করছো, যে ইসলাম নিয়ে আনন্দ উল্লাস করছো, যে ইসলাম নিয়ে মন গড়া চলাফেরা করছো, ওই ইসলাম যখন প্রতিষ্ঠিত করেছেন আল্লাহর নবী দুজায় বাদশা নবী হুজুর পুনুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহুবার কষ্ট করেছেন, রক্ত মুবারক জড়িয়েছেন।
এই ইসলামের জন্য, যে ইসলাম নিয়ে তোমরা তামাশা করছো, রং করছো, যে ইসলাম নিয়ে আনন্দ উল্লাস করছো, যে ইসলাম নিয়ে মন গড়া চলাফেরা করছো, ওই ইসলাম যখন প্রতিষ্ঠিত করেছেন আল্লাহর নবী দুজায় বাদশা নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহুবার কষ্ট করেছেন, রক্ত মুবারক জড়িয়েছেন।
এই ইসলামের জন্য তাইফের জমিনে আল্লাহর নবী রক্ত মুবারক জড়িয়েছেন, উহুদের ময়দানে দন্ত মুবারক জড়িয়েছেন, দন্ত মুবারক শহীদ করেছেন।
এই ইসলামের আল্লাহর নবী জড়িয়েছেন, উহুদের ময়দানে দন্ত মুবারক জড়িয়েছেন, দন্ত মুবারক শহীদ করেছেন।
বলুন, ওই ইসলাম যে ইসলামের জন্য সাহাবায়ে কেরাম এত কষ্ট করেছেন, যে কষ্টগুলো মনে হলে, যে কষ্টগুলো যখন আমরা পড়ি সহ্য হয় না, মন মানে না, টপ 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 করে চোখের পানি ঝরে।
বলুন, ইসলামের জন্য সাহাবায়ে কেরাম এত কষ্ট করেছেন, যে কষ্টগুলো মনে হলে, যে কষ্টগুলো যখন আমরা পড়ি সহ্য হয় না, মন মানে না, টপ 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 করে চোখের পানি ঝরে।
আমার বন্ধুরা রে, সেই ইসলাম আমরা প্রতিষ্ঠিত যেভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গিয়েছেন, ওইভাবে আমরা মানতে চাই কি চাই না?
আমার বন্ধুরা রে, সেই ইসলাম আমরা প্রতিষ্ঠিত যেভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গিয়েছেন, ওইভাবে আমরা মানতে
আমরা তো এখন যে যুগে বাস করছি একটা সোনালী যুগ।
আমরা তো এখন যে যুগে বাস করছি সোনালী যুগ।
একটি অর্থে সাহাবায়ে কেরামের যুগ ছিল সোনালী যুগ, রসুলের যুগ, তারা সরাসরি রসুলকে দেখেছেন।
একটি অর্থে সাহাবায়ে কেরামের যুগ ছিল সোনালী যুগ, রাসূলের যুগ, তারা সরাসরি রাসূলকে দেখেছেন।
কিন্তু আরেকটি অর্থে আমরা একটি সোনালী যুগে বসবাস করছি।
কিন্তু আরেকটি অর্থে আমরা একটি সোনালী যুগে বসবাস করছি।
কেন জানেন?
কেন জানেন?
নামাজ পড়লে কেউ বাধা দেয় না।
নামাজ পড়লে কেউ বাধা দেয় না।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। নামাজ পড়লে কেউ বাধা দেয়?
নামাজ পড়লে কি বাধা দেয়?
রোজা রাখলে বাধা দেয়?
রোজা রাখলে বাধা দেয়?
হজ করলে বাধা দেয়?
হজ করলে বাধা দেয়?
যাকাত দিলে বাধা দেয় না।
যাকাত দিলে বাধা দেয় না।
কিন্তু এমন একটা সময় ছিল রে বাবা, আল্লাহর নামটা লইলেও বাধা দিত।
বাবা, আল্লাহর নামটা লইলেও বাধা দিত।
এমন একটি সময় ছিল রসুলের নাম বলে বাধা দিত।
এমন একটি সময় ছিল রসুলের নাম বলে বাধা দিত।
এমন একটি সময় ছিল রসুলের পর দুরূদ শরীফ পড়লে আঘাত করা হতো।
এমন একটি সময় ছিল রসুলের দরুদ শরীফ পড়লে আঘাত করা হতো।
এমন একটি সময় ছিল ইসলামে প্রবেশ করলে আঘাত করতে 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 দুনিয়ার থেকে বিদায় করে দিত।
এমন একটি সময় ছিল ইসলামে প্রবেশ করলে আঘাত করতে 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 বিদায় করে দিত।
উচ্চ স্বরে বলুন আল্লাহু আকবার। বেলাল, হাবশি বেলাল, বেলালের জিন্দিগি তালাশ করলে দেখা যায় সে একজন কৃতদাস ছিল।
বেলাল, হাবশি বেলাল, বেলালের জিন্দেগি তালাশ করলে দেখা যায় সে একজন কৃতদাস ছিল।
এই বেলাল যখন কালিমা পড়েছে, ইসলামের ছায়া তলে এসেছে, ওই মুহূর্তে তার মনিব এত পরিমাণে কষ্ট দিত।
এই বেলাল যখন কালিমা পড়েছে, ইসলামের ছায়া তলে এসেছে, ওই মুহূর্তে তার মনিব এত পরিমাণে কষ্ট।
আজকে আমরা এত সহজে ইসলাম পেয়েও আজকে ইসলামকে আমরা মন ঘোরা ভাবে সমাজে পরিচালিত করছি কিছু কিছু লোক।
আজকে আমরা এত সহজে ইসলাম পেয়েও ইসলামকে আমরা মন ভরা ভাবে সমাজে পরিচালিত করছি কিছু কিছু লোক।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, উম্মত, এই পৃথিবীর মুখে ইসলাম তো মানবা, ইসলাম তো আমি শিক্ষা দিয়েছি, কিন্তু এমন একটা সময় আসবে যেই সময় ইসলাম ইসলাম বলতে বলতে এমন কিছু হাদিস প্রকাশ করবে যেগুলো তোমরা তোমাদের বাপ দাদাও কখনো শুনে নাই।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, উম্মত, এই পৃথিবীর মুখে ইসলাম তো মানবা, ইসলাম তো আমি শিক্ষা দিয়েছি, কিন্তু এমন একটা সময় আসবে যেই সময় ইসলাম ইসলাম বলতে বলতে এমন কিছু হাদিস প্রকাশ করবে যেগুলো তোমরা তোমাদের বাপ দাদাও কখনো শুনে নাই।
ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? এই যুগটা কিন্তু চলে আসছে। নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিচ্ছে, আবার রাসূলের শানে বেয়াদবিও করছে। কথা বলেন, জোরে বলেন।